ঠিক আধা ঘন্টা আগে তিতুমীর কলেজের সামনে থেকে একটি মিছিল করে সেই তিতুমীর কলেজের যে আন্দোলনরত শিক্ষার্থীরা রয়েছেন তারা কিন্তু মহাখালী রেলগেটে চলে এসেছেন এবং তারা এই রেলগেটে এখন অবস্থান করছেন এবং ঢাকার সঙ্গে যে রেল যোগাযোগ সেটি কিন্তু তারা অনেকটা বন্ধ করে দিয়েছেন। একটি ট্রেন উপকূল এক্সপ্রেস কমলাপুর থেকে ছেড়ে এসে কিন্তু বেশ কিছুক্ষণ অপেক্ষা করেছিলেন, কিন্তু আন্দোলনরত শিক্ষার্থীরা কিন্তু সেটি জায়গা না ছাড়ায় ট্রেনটিকে যেতে না দেয়া ট্রেনটি কিন্তু ফিরে গেছে আবার সেই তাদের গন্তব্যে। আমরা এরই মধ্যে দেখেছি পুলিশের পাশাপাশি কিন্তু বিজিবিও এই এলাকায় মোতায়েন করা হয়েছে। আমরা বিজিবির কর্মকর্তাদেরকে এবং বিজিবি সদস্যদের দেখতে পেরেছি এবং এখানে পুলিশ, পুলিশের পাশাপাশি এপিবিএনও কিন্তু রয়েছে। তবে যদি আন্দোলনরত শিক্ষার্থীর কথা বলি, তারা কিন্তু অর্ধ
পুলিশের আমরা দেখছি পুলিশ বেশ সতর্ক অবস্থানে রয়েছে, তবে এখন পর্যন্ত কোনো বাধা বা কোনো কিছু পুলিশ বা বিজিবিকে আমরা
বা কোনো কিছুই পুলিশ বা বিজিবিকে আমরা দিতে দেখিনি। তারা শান্তিপূর্ণভাবে অনেকটা আন্দোলন চালিয়ে যাচ্ছে। তবে যে ভোগান্তি আসলে তৈরি হয়েছে, বিশেষ করে ঢাকা ময়মনসিংহ যে হাইওয়ে, সেখান থেকে মহাখালী থেকে কিন্তু অনেক বাস, দূরপাল্লার বাস কিন্তু ছেড়ে ছেড়ে যায়। সেই জায়গাটি কিন্তু এখন ব্যাপক যানজট সেই সড়কটিতে। একই সাথে যে উত্তরা থেকে যে যে রাস্তাটি মহাখালীর দিকে এসেছে সেখানেও ব্যাপক যানজট, যার ফলে কিন্তু বেশ ভোগান্তিতে পড়তে হয়েছে। এই ভোগান্তিটা কিছুক্ষণ আগে তিতুমীর কলেজের সামনে ছিল, কিন্তু যখনই এটি মহাসড়কে উন্নীত হলো তখন কিন্তু সেই ভোগান্তির মাত্রাটা অনেকটাই বেড়ে গিয়েছে। এবং এখানে আমরা যাত্রীদের সঙ্গে কথা বলছি, তারা কিন্তু অনেকটাই বিরক্ত। প্রতিদিন আসলে তাদেরকে এই ধরনের ভোগান্তি ভোগান্তি আসলে পোহাতে হচ্ছে এবং তারা তারা আসলে বলছিলেন যে যে এই যে ভোগান্তিটা তারা একটি তারা কিন্তু অনেকে আমাদের যাত্রীদের সঙ্গে আমরা কথা বলেছিলাম, বেশ কয়েকজন আমাদের বলছেন তারা আসলে জেনেই তো কলেজে ভর্তি হয়েছেন, কিন্তু আসলে হঠাৎ করে এটিকে আসলে বিশ্ববিদ্যালয় রূপান্তরের যে দাবি সেটি আসলে কতটুকু যৌক্তিক। এখানে আমরা দেখতে পাচ্ছি একজন বিজিবি কর্মকর্তা আসলে কথা বলছে এবং ছাত্রদের সঙ্গে তারা কিন্তু একটি সমঝোতা যাওয়ার চেষ্টা করছে এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে বিজিবি একপাশে রয়েছেন এবং তারা চেষ্টা করছে ছাত্রদেরকে বুঝিয়ে আসলে এই যে রেলগেট রেল রেল চলাচল সেটি আসলে স্বাভাবিক করে দেওয়ার। কারণ কমলা এই মহাখালী রেলগেট এটি কিন্তু আসলে খুবই গুরুত্বপূর্ণ একটি জায়গা এবং এখানে যদি বন্ধ করা হয় তাহলে কিন্তু ঢাকার সাথে বলতে গেলে সারা দেশের অনেক অঞ্চলেরই আসলে রেল যোগাযোগ ব্যবস্থা পুরোপুরি আসলে বন্ধ হয়ে যায় এবং যার ফলে কিন্তু আমরা অন্যান্য দিনের থেকে আজকে পুলিশ এবং বিজিবির বেশ সতর্ক অবস্থান আসলে আমরা দেখতে পেয়েছি। এবং আপনি দেখছেন যে আসলে চারপাশে যে পরিমাণ মানুষ তারা কিন্তু আসলে যানবাহনে ছিলেন এবং যানবাহন থেকে কিন্তু তারা বাধ্য হয়ে নেমে তাদের গন্তব্যে ছুটে যাচ্ছেন এবং তারা আসলে অনেকটাই দিশেহারা যে এরকম একটি মহাখালীর মতো এমন একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট।
মানুষ তো ভোগান্তিতে পড়েছেন, এটা খুবই স্বাভাবিক। এবং তারা আসলে কি প্রতিক্রিয়া জানাচ্ছেন, তারা কি বলছেন এই শিক্ষার্থীদের এই আন্দোলনের প্রেক্ষিতে?
এই প্রতি আমরা অনেক যাত্রীর সঙ্গে আসলে কথা বলেছি, বিগত দুই ঘন্টা ধরে আমরা এখানে আছি। তারা যেটি বলছেন যে এই যে একটি আন্দোলন সেটা আসলে জনদুর্ভোগ করে আসলে কেন আন্দোলন করা হয়েছে, আর তাছাড়া অন্তর্বর্তী সরকার যেটি কিনা খুবই অল্প সময়ের জন্য এসেছে, যে জায়গাটিতে আসলে সবার উচিত ছিল এই অন্তর্বর্তী সরকারকে সহযোগিতা করা, কিন্তু একের পর এক দাবি উঠছে নানা মহল থেকে। এই এত দাবির মধ্যে বিভিন্ন যৌক্তিক দাবি থাকলেও এই দাবিটিকে অনেকেই অনেকেই আসলে এটিকে যৌক্তিক বলে মনে করছেন না। তারা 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 যেটি আমাদেরকে বলছেন যে এই যে এই যে তারা কলেজে ভর্তি হয়েছেন, তারা তো জেনে আসলে কলেজে ভর্তি হয়েছেন, কিন্তু আসলে হঠাৎ করে একটি রাস্তা বন্ধ করে সেটাকে আসলে বিশ্ববিদ্যালয় রূপান্তরের দাবি, সেটার যৌক্তিকতা নিয়ে তারা প্রশ্ন তুলেছিলেন। এবং গতকালকে কিন্তু শিক্ষা উপদেষ্টা আমাদের জানিয়েছেন যে এই তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয় রূপান্তরে বিশেষ কোনো সুবিধা আসলে দেওয়া হবে না। সেক্ষেত্রে এরপরে কিন্তু শিক্ষার্থীরা তাদের যে কর্মসূচি সেটি আরো শক্ত করার চেষ্টা করেন। বিশেষ করে দেখেছেন যে তারা অনশনে ছিলেন অনেকেই, তা এর মধ্যে দশজন অনশনে ছিলেন, দশ জনের মধ্যে ছয়জন যারা আমরণ অনশন এবং চারজন আসলে গণ অনশন করে আসছিলেন। সেই অনশনের আজকে আমরা দেখেছি অনেকেই কিন্তু অনশনরত শিক্ষার্থী আন্দোলনে যখন তারা অবস্থান নিয়েছিলেন তিতুমীর কলেজের সামনে, তখন কিন্তু আমরা বেশ কয়েকজনকে দেখেছি এবং পরে তারা আসলে মিছিল করে এই জায়গায় এসেছে। তবে এখানে একটি প্রশ্ন আমি বলতে চাই যে এই এই যে যারা রয়েছেন, যারা দুর্ভোগ পোহাচ্ছেন, তারা একটি প্রশ্ন বারবার করছেন যে এই যে তিতুমীর কলেজ, এখানে এত শিক্ষার্থী, এত শিক্ষার্থীর মধ্যে গুটি কয়েক, সেটি অর্ধশত হবে হয়তো, এই অর্ধশত শিক্ষার্থী আসলে এই ধরনের আন্দোলন করছে, সেটি সেটি নিয়ে তারা আসলে প্রশ্ন তুলছেন যে কেন আসলে এত অল্প শিক্ষার্থী এই আন্দোলনে রয়েছেন এবং পুরো সড়ক, এই ভোগান্তি কিন্তু আসলে হাজার হাজার মানুষের ভোগান্তি, এটি ঢাকার সঙ্গে কিন্তু দেশের একটি বড় অংশ।
বিষয় একটু জানাবেন যে তিতুমীর কলেজের শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয় করার দাবি জানাচ্ছেন, সেটা যৌক্তিক বা অযৌক্তিক সেটা পরের বিষয়, কিন্তু তারা যে সময়টাকে বেছে নিয়েছেন এই আন্দোলন করার সেটা কতটা যৌক্তিক, এ বিষয়ে কি শিক্ষার্থীদের কোনো মতামত পাওয়া গেছে বা তাদের কোনো বক্তব্য পাওয়া গেছে?
তারা তারা কিন্তু তাদের দাবিতে অনেকটাই অনড়। তারা যেটি বলছেন যে তাদের দাবি আসলে যৌক্তিক, তারা তারা আসলে তাদের কথা থেকে সরতে চাচ্ছে না। আমরা দেখেছি অনেক পথচারী, অনেক যাত্রী গাড়ি থেকে নেমে, অনেক যাত্রী কিন্তু গাড়ি থেকে নেমে তারা বোঝানোর চেষ্টা করছেন যে তাদের জরুরি কাজ রয়েছে, তারা অফিসে যেতে চান বা তাদের কোনো তাদের কোনো স্বজন অসুস্থ, সেই বিষয়গুলো তারা বারবার বোঝানোর চেষ্টা করলেও তিতুমীরের যারা শিক্ষার্থী রয়েছেন তারা কিন্তু দেখা আমরা দেখেছি অ্যাম্বুলেন্স ছাড়া তারা আসলে কাউকেই কোনো প্রকার ছাড় দেয়নি। তারা তারা যে জায়গাটিতে রয়েছে অনেক ব্যক্তিকে আমরা দেখেছি যে তারা শেষ পর্যন্ত তারা শেষ পর্যন্ত আসলে বিরক্ত হয়ে মানে এক ধরনের তুচ্ছ তাচ্ছিল্য করে যে একটি কলেজের শিক্ষার্থী তাদের ব্যবহার আসলে কেন এরকম হবে সেটি নিয়ে কিন্তু তারা প্রশ্ন তুলছেন। এবং পুলিশ একজন কর্মকর্তা কথা বলছেন, আসলে একটু একটু শুনতে চাই তিনি কি বলছেন মূলত।
না, আমরা তো law and order situation maintain করার জন্য আমাদের যথেষ্ট প্রস্তুতি আছে, আমরা ঠিক সেই আঙ্গিকেই আমরা কাজ করে থাকি। এখানে তাদের দাবি দেওয়া বা তাদের যে যৌক্তিকতা আছে কি নাই এই বিষয়টা কনসার্ন মিনিস্ট্রি বুঝবে, আমরা শুধু ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনটা দেখছি। আমার নাম তারেক মাহমুদ, আমি ডিসি গুলশান ডিভিশন।
একজন পুলিশ কর্মকর্তার সঙ্গে কথা বলছিলাম। আইন শৃঙ্খলা বাহিনী আমাদের যেমনটি জানাচ্ছে, এখানে আসলে তারা মূলত জনসাধারণের যে নিরাপত্তা সেটি কিন্তু নিশ্চিত করতে এসেছেন। তবে সে আসলে যৌক্তিক কি অযৌক্তিক সে বিষয়টি নিয়ে আসলে তারা মন্তব্য করতে রাজি না। তবে এখানে আসলে জনসাধারণ কিন্তু অনেক কথা বলছে, এটি নিয়ে আসলে অনেক কথা উঠছে। কারণ আপনি জেনে থাকবেন যে নভেম্বরের আঠারো তারিখও কিন্তু এই যে মহাখালী যে রেলগেট, আর সেটি কিন্তু তারা অবরোধ সেটি তারা অবরোধ করেছিলেন এবং একটি পর্যায়ে অনেক শিক্ষার্থী সেখানে আন্দোলনের থেকে আসলে রেল ট্রেনের দিকে থেমে থাকা ট্রেনের দিকে কিন্তু আসলে ঢিল ছড়েছিলেন। ঢিল ছোড়ার ফলে কিন্তু সেখানে শিশু, নারী সহ বেশ কয়েকজন কিন্তু আহত হয়েছিলেন। তারা কিন্তু বেশ কয়েকজন আহত হয়েছিলেন এবং এরপরে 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 কিন্তু সেই আন্দোলন নিয়ে অনেক প্রশ্ন উঠেছিল। পরে আন্দোলনটা স্থগিত হয়ে যায়, কিন্তু গত পাঁচ দিন ধরে আমরা আবারও সে আগের মতো আন্দোলন দেখতে পাচ্ছি এই তিতুমীর শিক্ষার্থীদের।
যে মহাখালীতে এই মুহূর্তে রেলপথ অবরোধ করেছেন তিতুমীর কলেজের শিক্ষার্থীরা, রেল চলাচল এই মুহূর্তে বন্ধ রয়েছে, চরম জনভোগান্তি হচ্ছে। এ বিষয়ে মহাখালী থেকে জানাচ্ছিলেন সহকর্মী ইকরামুল কবির। অন্তর্বর্তী সরকারের সংস্কার